আর এই যে আমার একটা পার্সেল আসলো এই মাত্র, আর আমি সকাল থেকে ভিডিও কোনো স্টার্ট করিনি, তো এখনই করলাম। এই যে দেখ দেখাই তো, এই যে সেই কি ম্যাট্রেসের সঙ্গে একভাবে মানে ঘুটাবে না, সেই আমি একটা বিছানার চাদর নিয়ে নিয়েছি। এই যে মানে আয় কাছে আয়, এই যে এখানে গার্ডার সিস্টেম, ঘুটাবে না।
এই ঘুটাবে না
তো সেটা এখন দেখছি আর কি কেমন হয় সেট আমাদের ওই বাড়ির জন্য। বেশ খুব সুন্দর এসছে চাদরটা। এমা ভুলভাল পাচ্ছি কিন্তু আমরা।
কেন?
হুম,
দেখ
তেমন পাতাগুলো উপর দিকে থাকবে, ওই সবই তো।
তো ওপর দিকে হলে সবই তো একই।
আর এগুলো বেশ খুব সুন্দর, আমার বেশ খুব পছন্দ। এই যে আর একটু মানে আমরা খাটের সঙ্গে পেতে দেখছি মানে ঠিকঠাক আছে কিনা। আর এর সঙ্গে দিয়েছে দুখানা বিছনার চাদরও দিয়েছে।
বিছনার চাদরই
এই বিছনার চাদর বলছি, সরি, বালিশের কভার।
এই
এই দাদা টান টান টান। ওমা এ মা সত্যি কি হচ্ছে না? আমরা মনে হচ্ছে ভুলভাল পেতেছি নাকি?
টাইট টাইট হয়েছে।
ভুলভাল আবার কি?
আর এই যে দেখো কি দারুণ লাগছে, একটু টাইট, কারণ কেন বলতো এখানে ইয়ে পাতা রয়েছে, বালাপোষ পাতা রয়েছে।
পাতা, তাহলে তোদের তো তোষক তুলতে হবে, তোষক পাততে হবে না।
বেশ এটা দেখো খুব সুন্দর এসছে, একদমই ঘুটাবে না। তো এইরকমই আমি চেয়েছিলাম যে। আর আর একটা বলছি যে ওই পাশটা ঢুকছে না, কারণ ওই পাশে বালাপোষ মানে বালাপোষ দিয়ে আছে একটু মোটামুটি, এটা ম্যাট্রেস আন্দাজে, তো সেই জন্য। আয় চলাই, এখানে অনেক জায়গা আছে, এই দেখ।
ভাল লাগছে কিন্তু।
আর আমি দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, তো দেখো একদিনেই অর্ডার দিয়েছি, একটু পর পর। আগে এটা দিয়েছিলাম, তারপরে আর একটা জিনিস দিয়েছিলাম, তো সেটাও এখন আসছে, এক্ষুনি ফোন করলো।
ভয় হারিয়ে গেছে।
এ মাসে আবার একটা পার্সেল।
এ ভালো লাগছে এগুলো।
তুই অর্ডার করে দিয়ে নিয়ে যাবে বাড়িতে, অর্ডার নেই।
হ্যাঁ এ কিন্তু ভালো লাগছে। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। এটা এখনো ভালো করে পাতার দরকার, আমার মনে হচ্ছে একটু ভুলভাল পেতেছি জানিস তো।
না না ঠিকই আছে, বালা বসেছে না পুরো, পুরো এইটার সঙ্গে, পুরো ভিতরের নিচের
পুরো কোন ওই কোনাটা ইয়ে করে দিলে ইয়ে হবে।
আমার ও দাদু ভাই কেমন লাগছে দাদু ভাই?
গদি আছে না ওইটার সঙ্গে।
তো বললাম যে এক্ষুনি কেউ মনে হয় আমার বাড়ি বাড়ি চেনে না, চড়কতলা চেনে না।
এই তুই এইরকম এইরকম এইরকম
ভাল লাগছে না বল? একটু ঘুটাবে না, ওই আমার বিছানা ঘুড়ি।
ইয়ে শিব টেম্পেল ইয়ে করে অর্ডার দিই, টুম্পা দেয়, আমাদের দেওয়া হয় শিব টেম্পেল টুঙ্গি চড়কতলা, এরকম ইয়ে করে দিতে
হ্যাঁ কি
বাবা তুই তো ভালো দিয়েছিস না, আমি তো চড়কতলা বলেই আছে।
হয়।
এর কে মানে নতুন সব এসছে তো সব চিনতে পারছে না।
রেল বাজার দেওয়া আছে আমাদেরটাই।
রেলবাজার তো খুঁজে পাই না তার জন্য।
ওই জন্য
আসছে আমাদের ঘন্টু আর মৌনি গিয়ে দাঁড়িয়ে রয়েছে, চলেই এসছে, এক্ষুনি আসবে। খুব এক্সাইটেড ওরা কিছু আসলেই। আমি কি আর স্নান করব না? একের পর এক পার্সেল এসেই যাচ্ছে।
পার্সেলই নিয়ে যায়।
মেজো বৌদি বলছে এর ধর, এর ধরতে গেলাম, মা বলছে আমার বাসন কটা ধুয়ে দে, সেই ধুচ্ছিলাম।
কি হয়েছে?
আমারটাও চলে আসবে এক্ষুনি।
কি ওই দেখো একটু
এ শোনো, এ শোনো, হিসু করবি না কিন্তু।
বলে আমি বউনি করে দেবো, হিসেবে করে অসুবিধা কি আছে?
আর এই যে এটা দেখা একটু, দেখ ভালোই এসছে, খুব সুন্দর এসছে।
বলো বলো বল, তোমার চাদরে আমি বউনি করবো। সব কাপড়টা
আমার এইরকম একটা চাদর আমার বেড কভার আছে পুরো এইরকম, কিন্তু ডিজাইনটা আলাদা, তোমরা সবাই জানো আমার আছে এরকম। এই যে পিছনটা এই একই একই
এগুলো পিলো কভার বলছে, বালিশের ওয়ার।
একই পিছনটা ইয়ে কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এগুলো রং কটে না,
খুব সুন্দর লাগছে কাপড়টা, কিন্তু খুব সফট জানিস তো।
বালিশের কভার থেকে কাপড়টা, বালিশের কভারটা একটু খড়খড় করছে, কিন্তু ওইটা বেশ হেভি সুন্দর।
হুম, চাদরটা, হ্যাঁ চাদরটা মোলায়েম,
ওই রো তুমি হিসু করে দিও না জানো আমার চাদরে।
ভালো লাগছে।
নে কখন আসবে, একটার বেশি বাজে কিন্তু।
এটা লাভ দিয়ে রাখবো আমি, পরে নেবো, এখন নেবো না, খুব নিলাম না। বিছনার চাদর দেখবি, বিছনার চাদর দেখবি কিনে কিনে আসা মেটে না, খুব ভালো লাগে বিছনার চাদর, খুব ভালো।
বিছানার বেলা এরকম নীলটা পাতলা লাগে। হ্যাঁ আমার যেটাই দেখি সেটাই পছন্দ হয়ে যায়। পরপরই আসলো।
পাঁচ মিনিটও হয়নি এখনো সে ঠিকভাবে।
কি রান্না রে?
পার্সেল, ও মা,
তোর বলবো?
কি মানে কি জিনিস আছে?
ও একটা একটু আগে আসলো বেড কভার, এখন ওর মনে হয় কুর্তি না? এ কি রে এটা মনেও নেই তো,
ওই দেখ পড়ে মরেছে, ওই দেখ পড়ে মরেছে।
ও পরেই যায়,
পরিবার থেকে পড়ে গেল।
তিনশো কত?
টাকাও দিতে পারে না।
তিরিশ টাকা দিবি। তুমি এক টাকাটা দাও।
আমার নামের অক্ষর দিয়ে।
এই কপাল, তুমি দিবা না তাই।
ওই দেখ লাংটুঙ্গার বাচ্চা দিশান, দিশান দেখ লাংটুঙ্গা, ওই দেখ।
ও বাবা, নিয়ে না নিয়ে বাবা।
দেখি কি
এটা কি? এটা
এটা মানে চলো কি দেখাবো,
আমার কাছে দাও, আমার কাছে দাও।
কুর্তি না রে, আমি মনে নেই কি অর্ডার। এখানে খোল না,
দাঁড়া।
এই বুকু মামা, মিলু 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 ঠিক আছে দেখি।
তুই ভাবছিস আমি ঘরে কি খুলবো? দেখি মা খুলি, দাঁড়াও দেখি কি আছে।
মিলু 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 দেখো কি করে
গিলি গিলি পোক, গিলি গিলি পোক।
কুর্তি না, আমারও মনে নেই কি অর্ডার দিয়েছিল। কুর্তি মনে নেই আমার, কুর্তি মনে না।
নিজেই ভালো ইয়ে করলো। হ্যাঁ আমার সোয়েটার, সোয়েটার, আমার সোয়েটার।
ও তাই তো,
কই দেখি, দেখি
ও মা খুলি,
মনেই নেই আমার। হ্যাঁ সোয়েটার, আমার মনেই নেই,
দাও দাও দেখি,
ও মা
আমি অর্ডার দিয়ে দিলাম, আমারই মনে নেই।
হাতে দাও, এটা হাতে দাও তোমার। এটা কি দেখি? তোমার সোয়েটার নাকি?
এমা দড়িটা পড়ে গেল,
দাও আমি দেখি, দেখি
গলার দড়িটা পড়ে গেল।
ও ভালোই এসছে।
দেখ তাহলে কি সুন্দর, কি সুন্দর সব, ইমা হেভি সুন্দর তো।
দেখি আমি একটু পরে দেখি।
পরে দেখো না।
তিনশো উনিশ টাকা,
ওরে বাবা, পড়া হয়ে গেল নাকি রে?
আমার তিনশো উনিশ টাকায় ভালো হয়েছে না?
ভালো হয়েছে না? দেখো এটা ঢলা ঢলাই পড়া এগুলো।
এটা দাও,
আমি এক্সেল অর্ডার দিয়েছি।
এটা
না হাতাই ঠিক হয় না আমার, হাতা এখানে সব সোয়েটারের হাতা এখানে আমার, আমার হাতগুলো বেশি বড়।
কি
পরে কি করে?
কেমন হয়েছে বলো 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 বলো।
ভালো লাগছে।
কি গরম লাগছে।
না মেরে নিবি যদি বেশি ঢল হয় তো।
না মারবো না, একটু ঢল ঢলই পড়ে।
দড়িটা কেমন লাগো?
এই যা, এ এ হিরু, এ হিরু, এ হিরু, কি নিবি ছবি?
মামাটা মামাটা
বৌদি পরো দেখি একটু।
শীত লাগছে না? কি জামা পরছিস?
বাবা।
কি জামা পরছিস?
এসো না পরবি, হেবি সুন্দর এসছে।
এ হিরু,
আমার দুটো পার্সেলটা খুবই ভালো এসেছে, খুব খুব খুব।
হাই, হ্যাঁ,
ধরো না।
দড়িটা নিয়ে চল যা,
দাও
এ মানে দড়িটা নিয়ে চলে যাও, পিসি আর পড়তে পারবে না।
না
তোর দড়িটা নিয়ে নেবে।
হিরো
বলে আমার দড়িটা হবে না পিসির গায়ে।
না বৌদি
হিরো হিরো
বাবা এ তো আমার ঢেকে যাবে।
পরো দেখি,
না না,
হিরো কি করছো? হিরো
আমার পুরো আসলে লাগে।
এগুলো একটু ঢল ঢলই পড়ে
ভালোই
এ পিসি, আমার এত
সফট না বিশাল।
হিরো হিরো
সব।
বিশাল একটা নিয়েছে,
আমি এই
অনলাইন থেকে সারা বললো না তো।
হ্যাঁ ওরটা খয়েরি খয়েরি কালার।
আমি এই কালারটা নিলাম, আমি এই কালারটা নিইনি।
না এই কালারটা ভাল লাগছে বেশ।
হিরো হিরো
আস্তে আস্তে
কই দেখি মেজদি ঠিকই তো আছে।
হাসছে না তো একবার?
এই তোর তো কোনো মোটা না।
হাসছে না, চুপ করে রয়েছে।
টু হিরো
হ্যাঁ রে
এটা এক্সেল দিয়েছি,
হাসছে না কেন?
কোনটা
এইটা
হাসছো না কেন মাসিমণির দেখে?
ভালো।
চুপ করে রয়েছো কেন
ডবল এক্সেল না?
এক্সেল
হিউ?
ও এক্সেল না ডবল এক্সেল?
কি হয়েছে? হ্যাঁ, কি কি হয়েছে?
এক্সেল। আমি আমি
কই দেখি
কি হয়েছে?
মিশো
অনেক কটা
আর আমাদের পুচকু সোনা কিনলো এই যে পাঁপড়, দেখো ভেজে আনতে বলেছে, ওর মার কাছে ভেজে নিয়ে চলে এসছে।
সব সব আছে।
দিয়ে বলছে দিয়ে বলছে জলে ভিজিয়ে রাখলে বড় হবে না বেবি?
আমি লঙ্কা খাই না রে বাবা।
কেন লঙ্কা ভেজেছো কি করতে শোনো মা?
লঙ্কার মাছ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ,
ভালো?
ভালোই লাগছে।
তুমি চাল পাঁপড় নিলে চাল পাঁপড় ভাজলে না? তাই খাই দাও, বিউটিফুল।
তুমি খাও।
আমার পাঁপড় খেয়ে যাও মা, পাঁপড় খেয়ে যাও। আর একটা খাই দাও বেবি আমাকে।
হুম,
ও বাবা গপ গপ করে খাচ্ছে।
নিতে আমাদের ওই ওখানে বেরিয়ে দিই। পরে পরে বলতে ওই গলার ইয়ের মধ্যে চলে গেছি।
কোথায় বেরিয়ে দিয়েছে গরু?
ও লঙ্কা ভাজা কেন?
এই গৌতম পাঁপড় খাবা?
ওই দেখ
খাবা?
খাবা শোনো? না ও খায় না শোনা, না
খাবা? খাই না।
দাঁত হয়নি এখনো, কিভাবে কি করে গাল কাদা তো ভাই, এখানে কাদা, কি করেছিস?
ও কাদা মেখেছে তো, কাদা মেখেছে।
মেখেছিলিস
ছে
কাদা মাখে কেউ?
ভাল লাগছে? দেখতে দেখতে গুটু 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 গুটু।
বাবা কেটে নেই, কেটে দে। বাংলা কেমন করলো বলতে
এমন করলো?
হেসকি চলছে
এ ভাগ্নে তুই এমন করলি কেন রে?
ভাগ্নে, হেসকি চলছে।
হ্যাঁ ও ভাগ্নে, দাদু ভাই তুমি আমার, আমার দাদু ভাই, আমার দাদু ভাই, আমার দাদু ভাই, তুমি দাদু ভাই।
মন খারাপ করেছে,
এ গুডু, এ গুন্ডু।
মন খারাপ করেছে।
মন খারাপ হয়েছে।
আমি কি করে নাই।
নিয়ে গেছি ভিডিও কল করিনি, ওই জন্য রাগ হয়েছে।
ও মা তাই? তা তুই নিয়ে যাসনি কেন, ভিডিও কল করিসনি কেন ভাগ্নের?
ভাজার পরে পাপড় ভেজেছি।
হ্যাঁ, তা ঝাল ঝাল লাগছে,
ভালো লাগছে।
এ পাপড় খেয়ে যা তাড়াতাড়ি। কি ওষুধ দিচ্ছে ও? বলছে আমি কৃষ্ণনগরে গিয়েছি, ভাগ্নেকে ভিডিও কল করিনি, ভাগ্নে রাগ করেছে।
হ্যাঁ, কাউকেই তো করিসনি ভিডিও কল।
ও
এই
ও মাই গড,
এমন করে খেতে হয়, এ দেখো এমন করে খেতে হয়। আমার তো ঢুকে যাচ্ছে, আমার চিকন আঙুল না, কিন্তু কেমন করে আঙুল ঢুকাতে হয় দেখি।
চাল পাপড় চাল পাপড় চাল পাপড়, ভাগ্নে দেবো না চাল পাপড়।
এই দেখো এই আঙুলে ঢুকেছি।
হ্যাঁ, তুই নিয়ে আসলে আমরা খাবো কি? সব তো খেয়ে নিলি।
আমরা এমন করে খেতাম পাপড়।
হুম কিরে
জাদু করকে জাদু, সে একটা গান আছে।
আমার আঙুল চিকন না, তুমি ঢুকে
এ ওটা রাখো এখানে, হাতে করে ঝুলিয়ে রাখবা নাকি?
তোর জন্য তো নিয়ে আস।
ওয়াও, আমি তো জানি বৌদি তুমি আমাকে কতটা ভালোবাসো।
এত দিবি নে, বিশেষ করে তো বন্যাকে দিবি নে।
এ ভাই খা, আঙুল থাকে, আঙুলের মধ্যে খাও, আঙুল এমন করে করে খাও,
আঙুলগুলো মুখের মধ্যে ঢুকিয়ে দাও, দিয়ে কামড়াও জোরে, যেন আঙুল কামড়ে ফেলো না। হ্যাঁ
হ্যাঁ, বাহ বাহ বাহ।
ভাইয়ের জামাই বাবু, ছোট জামাই বাবু না মানে
বাজার মে বাজার মে জায়গা,
ছোট জামাই বাবু। ও তাকাচ্ছিস তুই মুখের দিকে আমার।
যাও বাজারে,
ও গাড়ি চড়বে বলে আমি পাশে বসে থাকবো কেবিনে উঠে।
ওই বাজারে ঘুরতে
হ্যাঁ, পাপড় কিনে, পাপড় যা শোনা ধুয়ে আসো যাও, পাপড় ধুয়ে আসো যাও।
এই ওটা ভাইয়ের জামাই বাবু তো বল আগে, হ্যাঁ কি না?
ভাই জামাই বাবু
ছোট
কোনটা ভাই জামাই বাবু?
তাই তো,
তাহলে তোর বল ওটা দাদু মেয়ে হয়, দাদু মেয়ে। তাহলে কি বলে দেখবি তুই, ভাই জামাই বাবু বলে না দাদু মেয়ে?
তোমার দাদু মেয়ে।
না না, ভাই জামাই বাবু হয়তো এটা। সত্যি ভাই ছোট ছোট জামাই বাবু।
ট্যামের ফোনে দা, এটা আমি ফোনে দা বলে ডাকিস। টাকাবি দেখ কি টেনে দেবো নিচে। হ্যাঁ
আবার যখন খেলা করবে একটু বেশি
দাঁড়া শুকা, আমি করে দিচ্ছি।
সন্ধিতে যদি আমাদের নাম না করিস।
এখানে মন্দাকিনী সাজানো হচ্ছে।
আমি এই গ্রামের রানী না বল।
ঝুনি দিয়ার আগের দিন হয়েছিল মন্দাকিনী রাজ্যের রানী, আর এটা হলো ঝুনিদির প্রজা।
এই হাতটা পরলে ভালো লাগবে জানিস তো সায়ন্তী।
এই যে মন্দাকিনী সাজছে, ইনি সাজাচ্ছে আর ইনি জিনিস সাপ্লাই করছে।
ভালো লাগবে, কিন্তু কানের নেই, কানের ছোট ছোট।
আর এইখানে ইনি খেলা করছে।
এই ওকে স্টাইল না করে এর আগে বিদায় কর।
হুম, ঠিক বলেছিস।
দিয়ে
আমি হার পরবো না।
না করবি না করবি গলা দিয়ে তাহলে উন্না নিতে পারবি না।
হ্যাঁ, এর জন্য সুন্দর দেওয়ার দরকার নেই।
বল, ভালো লাগছে না পেছনটা?
এই একটু ঘর দেখি, এই আস্তে আস্তে ঘুরছে। এই না ভালোই লাগছে দেখি। হ্যাঁ পিছনে দিয়ে দে, ভালো লাগবে কিন্তু।
ভালো লাগবে।
ও অত দিতে হবে না।
এ মা, এ কি এ কি জ্বালা রে,
এটা তো ইয়ে ফুল না, কি বলে, সত্যিকারের না? হ্যাঁ,
তোকে সাজিয়ে দিলাম, আমার ফুল দিচ্ছি, তাও তোমার হচ্ছে না।
পঞ্চাশ টাকা লাগবে না।
মা কি করলে, মা কি করলে কোনো?
ইমা তো ভিডিও করছিস, আমি ওটা বলে দিলাম। একে একটু নে, একে একটু নে। ওই ওই ওই
ঘুমাবে ঘুমাবে, তোমার একটু খাইয়ে দাও, দেখো ঘুমাবে। ও মা, হাড় পর
হার পড়বে।
আর থাকবে না, সেই সন্ধ্যার থেকে একভাবে খেলা করছে।
আর আমি গিয়েছিলাম টুম্পাদের বাড়ি, তো দেখতেই পারলে ওই সায়ন্তীকে একটু সাজিয়ে দিলাম, তারপর টুম্পাকে একটু কিম্পিং করে দিয়ে আবার চলে আসলাম। আজকে আমাদের পূজার হচ্ছে বিবাহবার্ষিক, তো সেই জন্য ও ফোন করেই যাচ্ছে, এখন যেতে হবে। আজকে বনি দিদির মানে বউ ভাত, তো কনে যাত্রী অনেকবার ফোন করেছে, তো আমি যাব না, তো কারণ আমি অত দূর যেতে পারবো না সেই নৈহাটিতে, তো সেই জন্য বাসে করে অত দূর আমি অসুস্থ হয়ে পড়বো। মানে সেই দিদিরা ফোন করে যাচ্ছে আয় আয় চ যাই সবাই মিলে ভীষণ আনন্দ হবে, কিন্তু বাসে না আমি যেতে পারবো না। তো আমি একা একা, আর আমাদের পুচকুটা ছোটো না হলে আমি আর বৌদি যেতাম, যদি পুচকুটা ছোটো না থাকতো। আর আমি এত দূর, বিশেষ কথা আমি এত দূর আর কি যেতেই পারবো না, তো সেই কারণে আর কি যাওয়া হলো না। তো যাই হোক, এখন আমরা সন্ধ্যাবেলাতে যাচ্ছি পূজাতে বাড়ি, তো পূজার আছে বিবাহবার্ষিক, তো সেই জন্য কেক টেক কাটা হবে। ও সে ফোন করে যাচ্ছে, আমি বলছি যাচ্ছি যাচ্ছি, আর কারণ ওদিকে হচ্ছে আমি টুম্পাকে সাজিয়ে দিচ্ছিলাম, সেই জন্য আর কি আসতেই পারছিলাম না। সাজিয়ে বলতে কিম্পিং করে দিচ্ছিলাম, তাও ওকে সাজানো হলো না, তো চলে আসলাম তাড়াতাড়ি। আমি বললাম তুই একটু সেজে নে, তারপরে হচ্ছে আমি একটু পরে আসছি ওদের বাড়ির থেকে। ততক্ষণ ও বিয়ে বাড়ি হয়তো চলে যাবে। আর বউ হ্যাপি Anniversary বল, হাততালি দে, কাটা হয়ে গেল।
Anniversary, happy anniversary.
Happy happy anniversary.
Photo তুলতে বললাম না।
খা খা ফুলঝুরি খা।
খাও, লজ্জা পাচ্ছে কেন?
ওই হেসেছে। বের কর দিল, বের কর দিল।
এই ঢুকিয়ে দিই আমি, আমি ঢুকিয়ে দিই। হা কর, হা কর। হ্যাঁ, কে এটা?
এখানে একা? হ্যাঁ ফটো তুলেছি দেখ, তুই আবার ঠিক।
ওর একটা বাটনে নাই।
আমার বেবি এখন পড়তে বসেছে, কি লিখছে
A B C D.
দেখো, কি সুন্দর হাতের লেখা, পুরো পরিষ্কার।
বেবির মেয়েটাকে দেখাও,
ও বেবির মেয়েটাকে দেখাও দিদি ভাইকে আমাদের। কই?
দিদিভাই ঘুমাচ্ছে।
ওই দেখো দিদি ভাই ঘুমাচ্ছে এখন, তোমার চোখের মধ্যে হাত দেয় না, আবার লেপের মধ্যে
শ্বশুর একটা ওই বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে তাই গেল।
না কি
দিয়েছে। ও বেবি কি বলছে, কি বলছে বে?
কে? হুম, মাথা খারাপ নৈহাটি যাচ্ছি।
চাচু চাচু চাচু।
টেচু টেচু।
এখানে
হ্যাঁ, খেয়ে দে কাজ নেই, ঘুম কামাই করে।
এখানে কি হবে?
W X Y
ওই
Y baby সব পারে। হয়ে গেছে?
ওরে ওরে
ও বাবা, যেটা তো ফার্স্টেই খেয়ে চলে আসলো। ও মা কি এনেছে?
আইসক্রিম নিয়েছে
এ ছোট দাদুকে বললি না? ছোট দাদু গেল।
এবার ছোট দাদু নিয়ে আসবে, ও গলে যাবে।
দাও দাও দাও,
গোলে খেয়ে নাও, খেয়ে নাও।
দাও খাই।
জেটটা দেখো, এটা লিখে নাও, এটা লিখেই খেয়ে নাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বড় দাদু।
বড্ড দূরে আইসক্রিমটা নিয়ে আসবে, খুব ভালো।
আমার মাটার মনটা বলছিল একটা আইসক্রিম আইসক্রিম খাই, তাই না?
তাই আইসক্রিম খাই আইসক্রিম খাই করছিল। কি খাই কি খাই কি খাই কি খাই।